সবথেকে সহজ উপায়, শুধুমাত্র একটা বোতল দিয়েই সহজেই তৈরি করে নিতে পারবেন ছিটা রুটি। আর এই ছিটা রুটিগুলো এত বেশি সহজ তৈরি করে নেওয়া, ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো বেশি সময় নষ্ট না করে কিভাবে এই ছিটা রুটিগুলো তৈরি করেছি চলুন একবার দেখে নিই। ছিটা পিঠা তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের নিয়ে নিতে হবে চালের গুঁড়ো। তো এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি 2 কাপ। এরপর লবণ দিয়ে দিতে হবে 1 চামচ। চালের গুঁড়ো যেমন ব্যবহার করবেন সেই হিসাবে লবণটা দিয়ে নেবেন। আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখন লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এই চালের গুঁড়োর সঙ্গে। এরপর দিয়ে দিব একটা ডিম। এই ছিটা পিঠা তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই ডিমটা ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন এতে টেস্ট কিন্তু অনেক সুন্দর হয়। আর এই পিঠা তৈরির ক্ষেত্রে যদি ডিম ব্যবহার করেন কোনো রকম কিন্তু এখানে গন্ধ থাকবে না। আর শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু এটা ভালো লাগবে, তবে ডিম দিয়ে বেশি ভালো লাগে। তো আমার ডিমটা খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। এই সময় চালের গুঁড়োর মিশ্রণটাকে 5 মিনিট খুব সুন্দর করে ফেটিয়ে মিক্স করে নিতে হবে। ছিটা পিঠা তৈরি করে নেওয়ার জন্য আমি 2 কাপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এর জন্য পানি ব্যবহার করতে হবে প্রায় 3.5 কাপ। 3.5 কাপ পানি ব্যবহার করলে দেখবেন সুন্দর মতো এই ছিটা পিঠাগুলো তৈরি হচ্ছে। আর এর ঘনত্বটা একদম কিন্তু পাতলা হবে, এর জন্য কিন্তু 3.5 কাপ পানি ব্যবহার করতে হবে। আর এই পিঠাগুলো তৈরি করে নেওয়ার সময় যদি ভিজা চালের গুঁড়ো ব্যবহার করেন সেক্ষেত্রে পানিটা একটু কম লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনাদের 3 কাপের মতো পানিতে হয়ে যাবে। আমি আমার হাতাটা তুলে দেখাচ্ছি, তাহলে দেখে বুঝতে পারবেন কতটা পাতলা হয়েছে। হাতাটা কিছুক্ষণ রাখার পরে দেখবেন হাতাটা দেখা যাচ্ছে। এখন এই লিকুইড মিশ্রণটাকে রেস্টে রেখে দেবো প্রায় 5 মিনিট। এরপর বোতলে ভরে নিব। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বোতলে কিভাবে এই রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। এর জন্য যে পানির বোতলগুলো হয় 10 টাকার, সেই বোতলগুলো একটা নিয়ে নিয়েছি। এরপর ওই বোতলের ছিপিটাকে নিয়ে 3টে ছিদ্র করে নিতে হবে ছোট ছোট করে। এই ছিপির মধ্যে ছিদ্রগুলো কিন্তু অনেক বেশি মোটা করে ফেলবেন না, একটু ছোট করে রাখার চেষ্টা করবেন, এতে করে দেখবেন পিঠাগুলো ঠিক মতো দেওয়া হচ্ছে। তো আমি একটা কাগের মধ্যে দিয়ে এই বোতলের মধ্যে ভরে নিব। এখন এই লিকুইড মিশ্রণটা বোতলে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে টিস্যু পেপার দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর এখানে সাদা তেল ব্যবহার করতে হবে, কোনো রকম সরষের তেল ব্যবহার করা যাবে না। এই বোতলের মুখিটার মধ্যে দিয়ে এভাবে গোল গোল করে দিয়ে নিতে হবে, ব্যাস ছিটার পিঠা তৈরি হয়ে যাবে। কত সহজে এগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ড পরে দেখবেন সাইডগুলো কিন্তু ছেড়ে দিচ্ছে আর উঠে উঠে আসছে, তার মানে বুঝতে হবে এগুলো হয়ে গেছে। আর এগুলো তৈরি হবে একদম ক্রিস্পি, সঙ্গে সঙ্গে খেলে কিন্তু অনেকটাই ক্রিস্পি থাকে। আর কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটা সফট হয়ে যায়। অনেকের প্রশ্ন থাকে যে বোতল দিয়ে এই ছিটা পিঠা তৈরি করে নেওয়া যায় না। লিকুইড মিশ্রণটা ঠিকমতো তৈরি করে নেওয়া হলে বোতল দিয়ে কিন্তু সহজে তৈরি করে নেওয়া যায়। আর যদি মনে হয় আপনাদের বের হচ্ছে না, সেক্ষেত্রে একটা ছোট কোনো কাঠি নিয়ে এই ছিপির ছিদ্রগুলোকে একটু ক্লিন করে নেবেন, তাহলে দেখবেন সহজে বের হয়ে যাচ্ছে।
তো এগুলো বুদ্ধি খাটিয়ে করে নিতে হবে, তাহলে কিন্তু সহজে এই বোতল দিয়ে এগুলো তৈরি করে নেওয়া যায়। কোনোরকমভাবে কিন্তু এগুলো বাদ যাবে না বোতল দিয়ে তৈরি করে নিলে পরে। তো এইভাবে আমার সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। আর কত সহজে এই রুটিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেল দেখেই তো বুঝতে পারলেন। তাহলে সহজভাবে দেখানো এই ছিটা পিঠা রেসিপি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না এমনই সহজ এবং মজাদার রেসিপি পাওয়ার জন্য। এই ছিটা পিঠা রেসিপিগুলো চিকেন বা কোনো মিষ্টি জাতীয় আইটেমের সঙ্গেও খাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। তাহলে আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।